হাই বন্ধুরা, আমি কুমকুম। আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কাপড়ের জন্য কত নম্বর সুই ব্যবহার করা যায়। যারা এক ধরনের সুই দিয়ে সব কাপড় সেলাই করে দেয়, যেমন নেটের কাপড়, ভেলভেটের কাপড়, জর্জেটের কাপড়, দরজার পর্দা এক রকমের সুই দিয়েই সেলাই করে দেয়, তার ফলে সেলাইগুলো ভালো হয় না। তার কারণে ফলস পড়ার সম্ভাবনা থাকে, ফেসে যায়। তার জন্য এক একটা কাপড়ের জন্য এক রকমের সুচ ব্যবহার করলে হবে না, এক একটা কাপড়ের জন্য এক এক রকম সুই ব্যবহার করতে হবে। চলুন দেখা যাক কোন সুই দিয়ে কোন কোন কাপড়ে সেলাই ব্যবহার করতে হবে, কত নম্বর সুই দিয়ে কি কি কাপড় সেলাই করা যায়। তার তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। একুশ নম্বর একুশ নম্বর সুইটা লেডিস টেলারে কোনো কাজে লাগে না। সচরাচর দরজার পর্দা, ডবল জিন্সের প্যান্ট সেলাই সেলাইয়ের ব্যবহার করা যায়, কাজে লাগে, মোটা কাপড়ের সেলাই হয়। দেখো বন্ধুরা, সব সুই সুচগুলা সব একই লম্বাটা লম্বাটা সব একই হবে, কিন্তু এক একটা থেকে এক একটা একটু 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 সরু আছে। তা এ দেখো একুশ নম্বর সুইটা ভালো করে ফলো করে দেখো তোমরা কতটা মোটা। দেখো এ দেখো কতটা মোটা দেখতে পাচ্ছ, অনেকটা মোটা। এর থেকে আবার আঠেরো নম্বরটা একটু সরু, আবার আঠেরো নম্বর থেকে এর থেকে একটু সরু ষোলো নম্বর, এর থেকে একটু সরু হচ্ছে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর থেকে একটু সরু হচ্ছে এগারো নম্বর। তা এই এই কটা সুইয়ে এক একটা কাপড়ে এক এক ধরনের সুই দিয়ে সেলাই করা হয়। যেমন চলুন বলছি আপনাদের। এবার আঠেরো নম্বর সুই দিয়ে আমরা কি সেলাই করি? আঠেরো নম্বর সুই দিয়ে আমরা বিছনার চাদর এবং এক পাট জিন্সের প্যান্ট সেলাই করি। এবার যা যাক ষোলো নম্বরে। ষোলো নম্বর সুই আমাদের লেডিস টেলারে বেশি ব্যবহার করা হয়, যেমন কামিজ, সায়া, ব্লাউজ, সুতির সুতির জিনিস, এগুলা পাম পামছি পামসলিন কাপড়, সিল্ক, এই ধরনের কাপড় সেলাই করা হয়। আর ষোলো চোদ্দো কোনো তফাৎ নেই, এই সুই দুটো প্রায় একই কাজ করে, এদের কোনো ইয়ে নেই। এবার এবার আসা যাক এগারো নম্বর শুয়ে। এবার আসা যাক এগারো নম্বর শুয়ে। এগারো নম্বর শুয়ে কাজ, এগারো নম্বর সুচ কোনো কোনো কাপড় টানলে বড় হয়, যেমন ভেলভেট, সিল্ক, নেট, জর্জেট, এসব কাপড় টানলে বড় হয়। অনেক সময় নেটের কাপড় সেলাই করলে ফলস পড়ে যায়, ফলস পড়ে যায়, ফেসে যায়। আর ফলস পড়ে যায়। আপনাদের নিডিলে দেখাচ্ছি, নিডিলে কোন আঠেরো, আমাদের আঠেরো নম্বরটা বেশি সেলাই হয়, তার জন্য আঠেরো নম্বর নিডিলটা আমাদের সেটিং করা আছে। তা যখন আমরা ষোলো নম্বর কিংবা এগারো নম্বরে দেব, কোনো নেট সেলাই করব কি জর্জেট সেলাই করব, তখন নিডিলটা লুজ করে দেবো। চলো তোমাদের সঙ্গে দেখাই কেমন করে করতে হবে। নিডিলে চলে এসেছি। এ দেখো উপরের এটাকে নিডিল নিডিল বলে। তা এটা আমাদের আঠেরো নম্বর সুইয়ের সঙ্গে সেটিং করা আছে। তা যখন দেখবে জর্জেটের ভয়েলের যখন করবে তখন এটা এটা এরকম এদিকে লুজ করে দেবে, এরকম করে লুজ করে দেবে, তা লুজ হয়ে যাবে। লুজ হলে এইখানটা এই বুটটা এই দেখো, এই যে এখান দিয়ে একদম তাড়াতাড়ি করে একদম স্লিপ কেটে বেরিয়ে যাবে, কোনো ফাঁসবে না, কিছু হবে না। এইভাবে তোমরা করবে, বোঝা গেল? তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে সঙ্গে থেকো। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.